আসসালামু আলাইকুম বন্ধুরা, হঠাৎ করে কুরিয়ার সার্ভিস থেকে ফোন দিচ্ছে, আমার একটা পার্সেল ছিল, সেই পার্সেলের জন্য। তো আমি বুঝতে পারিনি যে পার্সেলটা এত তাড়াতাড়ি চলে আসবে। এখানে আমাদের ফোন করে জানানো হয়েছিল যে 2 থেকে 3 দিন সময় লাগতে পারে, কিন্তু 3 দিন সময় লাগে না, একদিন না গেছে তার পরের দিন পার্সেলটা চলে এসেছে। যাই হোক, তাড়াহুড়ো করে গাড়ি নিয়ে বেরোইতেছি পার্সেলটা রিসিভ করার জন্য। এখন কি পার্সেল কি আনতেছি সব কিছু আপনারা যদি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনারা জানতে পারবেন, দেখতে পারবেন যে কি পার্সেলের অর্ডার ছিল। যাই হোক, সাথে থাকেন, গাড়ি নিয়ে বেরোইতেছি। আর রয়েছে মোল্লাপুর পৌরসভা থেকে আমার খেয়াপাড়ায় যাইতে হবে, আপনার নদীর ওপারে যাইয়ে তার মেইন অফিস হয়েছে নদীর ওপারে খেয়াপাড়ায়, তারপর যাইতে হবে। এটা হচ্ছে আপনার, আমি অলরেডি আমার বাসা থেকে বেরোই মেন রোডে চলে এসেছি, এই পৌরসভা মেন রোড। এখান থেকে আপনার রওনা দেবো আর কি। আমি একটু ডাইনি থেকে ঘুরে দেবো, সামনে আমার একটু কাজ ছিল, সেই কাজটাও একসাথে শেষ করে তারপরে যাওয়ার চেষ্টা করব। আর এই যে রোডটা, এটা হচ্ছে আপনার কবরস্থান রোড। এখান থেকে আপনার পৌরসভার ভিতরে যাইতে আরও কিছুক্ষণ সময় লাগবে। যাই হোক, সাথে থাকেন। এই মোড় ঘুরে গেল আপনার এই মোড় যে সামনে যে একটা মোড় আছে, এই মোড়টা ঘুরে সামনে কবরস্থান মসজিদ, এই মসজিদের পরেই পৌরসভা, মেইন পৌরসভার মাঝে। ওই দেখেন মসজিদের সব কিছুই দেখা যায়। এই যে আপনার মসজিদ।
অলরেডি চলে আসলাম আপনার সেই নদীর সাইডে। এখন গাড়িটা পার্কিং করে তারপরে আপনার খেয়া পাড়েই যাব ওপারে। আর এই জায়গায় সবচেয়ে ঝামেলা হয়েছে গাড়ি পার্কিং করা, যে কোন জায়গায় যে গাড়িটা রাখবো সেই রাখার জায়গাটাই কিন্তু আপনার ম্যানেজ করা অনেক সময়ের ব্যাপার হয়ে যায়, কেননা গাড়ি রাখার মতো সেরকম কোনো জায়গাই নেই। আর এটা কিন্তু মেইন ঘাট না, মেইন ঘাট ছিল পিছনে, ওই ঘাটটা ভাঙা হয়েছে, নতুনভাবে করা হবে সেই জন্য। এই জায়গায় যে ঘাটটা করা হয়েছে এটা কাঠের সিঁড়ি দেওয়া হয়েছে। যাই হোক, এইখান থেকে এখন মানুষজন চলাফেরা করে, সবকিছু এইখান থেকে এখন বর্তমানে চলতে আছে কার্যক্রম। এখন এই জায়গায় আর কি গাড়িটা পার্কিং করে তারপরে আমার যাইতে হবে নদীর উপরে। আর এখানে গাড়িটা রাখতে গেলে একটু রিস্কের উপরে রাখতে হবে, কেননা গাড়িটা রাখবো কেউই কিন্তু দেখবে না যে এই জায়গায় একটা গাড়ি আছে কি বৃত্তান্ত। যাই হোক, এই যে জায়গাটা দেখতেছেন, এই যা পার্কিং করে এই যে আমি সামনের দিকে যাইতে আছি। আপনার এই যে আমি দেখেন হাঁটতে আছি সামনে খেয়া পার হওয়ার জন্য। খেয়া পার হয়ে ওপার গেলেই আপনার যে কুরিয়ার সার্ভিস উঠেই, বেশি দূরেও না, হয়তো 1-1.5 মিনিট হাঁটার পরই কুরিয়ার সার্ভিসের অফিস। এখন এই যে আপনাদের বলছিলাম যে এটা কাঠের ই করা হয়েছে, ওঠার জন্য সিঁড়ি মতো দেওয়া হয়েছে। আর এই জায়গা থেকে যে কত হাজার হাজার মানুষ পার হয়, কেননা ওপারে তো সব ইপিজেডের মানুষ কাজ করতে যায়, হাজার হাজার শ্রমিক এখান থেকে পার হয়। দেখেন এটা একটা বোট, আর কিন্তু এখন কিন্তু বেশি লোক তুলতে পারবে না। আর ওই যখন আপনার গার্মেন্টস ছুটি হবে, শ্রমিকরা যখন আসবে, তখন কিন্তু এই বোটে দাঁড়ানোর মতো কোনো জায়গাও থাকে না, এত পরিমাণ লোক আসে। যাই হোক, এখন বোটে উঠে পার হব, পার হওয়ার পরে আপনাদের দেখাবো যে কি পার্সেল ছিল আমার।
যাই হোক, চলে আসলাম অফিসে। অফিসে আসার পরে এখানে তারা বললো যে ভিডিও করা যাবে না, ভিডিও করা নিষেধ, এই জন্য আপনাদের পার্সেলটা নেওয়ার সময় দেখাইতে পারতেছি না। এখন পার্সেলটা নেওয়ার অপেক্ষায়, পার্সেলটা নিয়ে অলরেডি পার্সেলটা আমার হাতে চলে এসেছে। এই দেখেন ছোট্ট একটা প্যাকেট। এখন এই প্যাকেটটা নিয়ে রওনা দেবো, বাসায় যাই এটা খুলে তারপরে আপনাদের দেখানোর চেষ্টা করবো যে এই পার্সেলের ভিতরে কি ছিল। অবশেষে চলে আসলাম বাসায় গাড়ি নিয়ে, আপনার নদী পার হয়ে পার্সেল নিয়ে। যাই হোক, এখন পার্সেলটারে আনবক্সিং করবো, আনবক্সিং করে আপনাদের দেখানোর চেষ্টা করব যে কি আছে ওই পার্সেলে।
Maybe someday it'll all work out. Until then, nope, nope, nope.
Already বসে গেলাম খাটের উপরে পার্সেল নিয়ে আপনার এটা আনবক্সিং করার জন্য। দেখেন এটা আপনার এই যে চাকুটা দেখতেছেন, এটাও কিন্তু আমি ইটালি থেকে নিয়ে এসেছি, বাংলাদেশে আছে, তারপরে আমার সব এসে নিয়ে আসলাম ইটালি থেকে। এখন পার্সেলটা ওপেন করার সাথে সাথে ওর যে ওয়ারেন্টি গ্যারান্টি যে কাগজটা থাকে দোকানে, সেই কাগজটা, আর এই উপরে এটা একটা সিরিয়াল নাম্বার ছিল, এটা চাইছিলাম যে ভালোভাবে রাখার জন্য, কিন্তু আসলে রাখতে পারিনি। ওইটা টেপ দিয়ে আটকাই দেওয়া হয়েছে, এই জন্য ওইটা ছিঁড়ে গেছে। পরে ওইটা ছিঁড়ে ফেলাইছি, ওই দেখেন ছিঁড়ে গেছে। যাই হোক, ওই সিরিয়াল নাম্বার আমার কাছে আছে। সিরিয়াল নাম্বারটা থাকলে অনেক সময় আছে, দেখা যায় আপনার ওইটা যদি হারাইও যায়, ওয়ারেন্টি গ্যারান্টি কারোর সাথে এই সিরিয়াল নাম্বারটা দেখাইলে ওরা ওইটা বাইর করতে পারে, সমস্যা হয় না। এই জন্য ওই নাম্বারটা রাখতে চাইছিলাম। এই সে দোকানের মেমো। যাক, এটা পাশে রাখি, এরপরে আপনার আনবক্সিং করি যে কি আছে ভিতরে। নতুন একটা জিনিস আনবক্সিং করলে আসলে এত আনন্দ ঠেকে, যে কোনো একটা জিনিস যে কিনবে। দেখেন খোলার সাথে সাথে আপনার কোম্পানির লোগোটা দেখেন, যে DJI, যে দেখেন লোগোটা দেখলে কিন্তু আপনার মনটা ঠান্ডা হয়ে যায়। দেখেন কত সুন্দর লেখা DJI কোম্পানির আপনার এটা। আর এটা এখনো হয়তো আপনারা অনেকে বুঝতে পারতেছেন না যে এটার ভিতরে কি আছে। একটু ধৈর্য ধরে অপেক্ষা করেন, তাহলে আপনারা দেখতে পাবেন যে এটার ভিতরে কি আছে। আপনাদের দেখানোর চেষ্টা করব তাড়াতাড়ি। আর অনেকে অনেকভাবে আনবক্সিং করে, আর আমার আনবক্সিংটা একটু উড়াদুরাভাবে, কোনো সিরিয়াল নাই, চাই যে কোনোভাবে এটারে একটু করতে, আপনাদের মাঝে একটু আনকমনভাবে আনবক্সিং করতে আছি। আর এটা খাটের উপর বসে চারো সাইড খোলা, অনেক নয়েজ আসতেছে, তারপর করতেছি, কেননা চারো সাইডে বাসা, তারপর ভিডিওটা করতেছি যে আপনাদের মাঝে। এই যে দেখেন এবার যে কি নিয়ে এসেছি, এটা ছিল আপনার DJI mini 3 drone. আর আমি কিনছি আপনার স্ট্যান্ডার্ড প্যাক। এটা স্ট্যান্ডার্ড প্যাক এই জন্য কিনছি, আমি এটা ইতালিতে নিয়ে যাব। আর ওইটা যদি RC remote দিয়ে কিনি, তারপর কম্বো প্যাক যদি কিনতাম, ওইটা অনেক ওয়েট হইতো, পথে ঘাটে কোনো ঝামেলা হয় কিনা এয়ারপোর্টে, কেন কখনো আমি এইটা বিমানের এই যে আপনার ড্রোন নিয়ে কখনো আমি যাইনি কোনো সময়। এমনি ছোটোখাটো যে ড্রোনগুলো আছে সেগুলো নিয়েছি, পথে ঘাটে কোনো সময় কোনো এয়ারপোর্টে কোনো সমস্যা হয় নাই। কিন্তু এই যে ড্রোনগুলো আছে DJI company, এগুলো নিয়ে যাওয়া যাবে কিনা এটা নিয়ে একটু আতঙ্কে আছে, কেননা কখনো তো এটা নিয়ে আমি কোনো সময় আপনার এয়ারপোর্টে যাওয়া হয় নাই। যদি এয়ারপোর্টে কোনো সমস্যা হয় কি বৃত্তান্ত, সেই জন্য আপনার এইটা আপনার স্ট্যান্ডার্ড ব্যাগটা নেওয়া, একটা ব্যাটারি, এই আপনার একটা ড্রোন থাকবে, আর আপনার ওই যে রিমোটটা আছে আপনার নর্মাল যে রিমোট মোবাইল দিয়ে চালাইতে হবে সেই, আর কিছুই নেই এর ভিতরে। হয়তো দুইটা একটা পাংখা থাকতে পারে, আর কিছুই থাকবে না এই ড্রোন। এই যে দেখেন অনেক স্বাদের সাধনা করে একটা ড্রোন অনেকে কেনে, কিন্তু আমি কিনতে চাইছিলাম আপনার মিনি 4 প্রো কম্বো যেটা, সেইটা কিনতে চাইছিলাম 45 মিনিটের। তো অনেকে বারণ দিচ্ছে যে না, ওইটা 45 মিনিট, ওইটা তুমি নিয়ে যাইতে পারবে না, নিয়ে গেলে হয়তো এয়ারপোর্টে তোমার সমস্যা হবে। সেই জন্য ওই ড্রোনটা আমি কিনি নেই। কেননা দুই একবার যাওয়া আসা থাকলে বোঝা যায় যে সমস্যা হবে কি না হবে। যেহেতু আমি কখনো এটা নিয়ে যাইনি, তাহলে আমার তো আসলে এরকম রিস্ক নেওয়া ঠিক হবে না, সেই জন্য এই ড্রোনটা কেনা। যদি দেখি যে না কোনো সমস্যা নাই, তাহলে আমি ইতালিতে যাওয়ার পরে আমি আসছি যে রিমোটটা আছে রিমোটটা কিনে ফেলবো, আর এটাও থাকবে। আর মিনি 4 প্রো আশা করি আল্লাহ যদি সুস্থ রাখে এর পরের বার আসলে মিনি 4 নিয়ে নেব। আমার অনেক আশা ছিল যে আমি মিনি 4 নেব, কিন্তু অনেক ভাই বন্ধু তারা বারণ দিল যে না, এই মুহূর্তে তুমি ওইটা কিনো না, হয়তো ইতালিতে তো সমস্যা হইতে পারে, অন্যান্য দেশে নেওয়া যায় কিন্তু ইতালিতে যাওয়া যাবে কিনা অনেকে হয়তো জানে না, এই জন্য আর কি আমি ওইটা কিনতে পারিনি। যাই হোক, এইটা কিনলাম। এটা নিয়ে যাওয়ার সময় যদি দেখি যে না এয়ারপোর্টে কোনো সমস্যা করতে আসে না, কোনো সমস্যা নাই, তারপর ইতালিতে এটা যদি আমি ফ্লাই করার পরে যদি দেখি যে না কোনো সমস্যা নাই, কেন ইতালিতে অনেক সময় আছে অনেক, আর এটা ইতালি না সারা পৃথিবীর সব জায়গায় উড়াইতে গেলে কিছু কন্ডিশন থাকে, কিন্তু তাছাড়াও যদি এমনিতে যদি হয়রানি করে তাহলে তার ড্রোন উড়ানো যাবে না। যদি দেখি যে না সেরকম কোনো সমস্যা হইতে আসে না, তাহলে এর পরবর্তীতে মিনি 4 নিয়ে নেবো, এটাও থাকবে আর মিনি 4ও থাকবে আমার কাছে। আর যদি ফ্লাই করতে পারি তাহলে ইতালির অনেক সুন্দর সুন্দর জায়গা আপনাদের দেখানোর চেষ্টা করবো, কেননা পাহাড়ে গেলে এত সুন্দর সুন্দর জায়গা থাকে দেখার মতো, যেগুলো ক্যামেরায় বন্দি করলেও সেগুলো তত ভালো দেখায় না, কিন্তু ড্রোন দিয়ে যদি ক্যামেরা বন্দি করা তাহলে অনেক সুন্দর দেখতে হবে। যাই হোক, এই আনবক্সিং করলাম, এই কথার মাঝে আপনাদের আনবক্সিং করে দেখানোর চেষ্টা করলাম যে কি কি আছে। ড্রোন আছে, তারপরে ক্যাটালগগুলো আছে, কিছু স্টিকার ছিল, আর এই হচ্ছে ড্রোনের রিমোটটা। এই রিমোট এটাও খারাপ না, আপনার মোবাইল দিয়ে হয়তো একটু সমস্যা হয়েছে, আপনার এটা ডিসপ্লে নাই, শুধু মোবাইল ব্যবহার করতে হবে, তার সমস্যা নেই, মোবাইল ব্যবহার করে আপনার এটা উড়ানো যাবে, সমস্যা হবে না। DJI কোম্পানির আপনার যাই কিনেন না কেন সবকিছু আপনার একটা মজা অন্যরকম। আপনি যে কিনছে যে ব্যবহার করে সেই বলতে পারবে যে এর যে কত শান্তি। আপনি এই বিমানটা উড়াবেন কোনো সমস্যা হবে না। আপনার এই যে ড্রোনটা, এই ড্রোন যদি আপনি উড়ান, দেখা যায় যদি নাও পারেন তাও আপনি উড়াইতে, আমি তো কখনো উড়াইনি। একটা ড্রোন কিনছিলাম ইটালি থেকে, সেই ড্রোনটা এসে আমি একবারও উড়াইতে পারিনি, নষ্ট হয়ে গেছে। তার পরবর্তীতে এই DJI কিনলাম। অনেকে বলছে যে DJI কিনো, তোমার কোনো সমস্যা নাই, তুমি না রইলেও কোনো সমস্যা হবে না। যাই হোক, এই DJI drone আপনার ফ্লাই করার পরে, উড়ানোর পরে আপনাদের পরবর্তীতে ভিডিও দেওয়ার চেষ্টা করব যে এর ভিডিও কোয়ালিটি কীরকম আর কোন জায়গায়। আমি তো মোংলাবাদ পৌরসভার ভিতরেই থাকি, পৌরসভার ভিতরে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, সেই জায়গার ভিডিওগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করব। আর আমার গ্রামের বাড়িতে গেলে তো ভিডিও পাবেনই, গ্রামের বাড়িতে অসাধারণ অসাধারণ জায়গা আছে আর নতুন নতুন সব কটেজগুলো হয়েছে, সব জায়গার ভিডিও আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করব। এই হচ্ছে ড্রোনটা দেখেন, আর ড্রোনটা কিন্তু একদম অরিজিনাল একটা বাজ পাখির মতোই দেখতে, যে ছোট্ট একটা পাখি। আর এর কিন্তু আপনার বেশি বড় না, আপনার 4-5 6 4 ইঞ্চি টিঞ্চি 5 ইঞ্চি, 4 থেকে 5 ইঞ্চি হবে, এর বেশি কিন্তু হবে না। দেখেন কত ছোট্ট একটা ড্রোন, আর এর কিন্তু অনেক পাওয়ারফুল ড্রোন, আপনার 3 4 প্রায় সেম। বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটা একটু হলেও আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে প্রতিনিয়ত আমার সাথে থাকবেন, আর এই ড্রোন দিয়ে সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করবো। আল্লাহ হাফেজ।